এখানে কোনো শর্টকাট নেই। কয়েকদিন কয়েক মাসের চেষ্টাতেই কোনো একটা কাজে বড় জায়গায় পৌঁছানো যাওয়া যায় না। আর এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনি এরকম অধৈর্য হয়ে যান, তাড়াতাড়ি কিভাবে সফলতা পাবেন তার জন্য চঞ্চল হয়ে ওঠেন, তাহলে বছরের পর বছর কেটে যাবে, আপনি কোথাও পৌঁছাতে পারবেন না। একের পর এক বহু কাজ ট্রাই করবেন, কিন্তু কোনো কাজেই সফলতা পাবেন না। আর এরকম ছোটাছুটি করতে করতে এক সময় হাঁপিয়ে গিয়ে যখন এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন, তখন বুঝতে পারবেন যে এতদিন ধরে এত কিছু করেও আপনি কোথাও পৌঁছাতে পারেননি। যে জায়গা থেকে শুরু করেছিলেন ঘুরে ফিরে এখনও সেই জায়গায় দাঁড়িয়ে আছেন, কিন্তু কেন আপনি কোথাও পৌঁছাতে পারেননি? কেন আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গিয়েছে? ঠান্ডা মাথায় নিজেকে নিজে যখন এই প্রশ্নটা করবেন, তার একটাই উত্তর পাবেন, সমস্ত কাজে অস্থিরতা, আপনার মনের চঞ্চলতা। প্রত্যেকবার একটা কাজ শুরু করে সেই কাজে